নওগাঁ জেলায় জেলা পরিষদের নির্বাচন হচ্ছে, যার মধ্যে সংরক্ষিত আসন পঁয়ত্রিশ জন, প্রতিদ্বন্দ্বী তেরো জন। তার মধ্যে আমরা এখন উপস্থিত হয়েছি মান্দা উপজেলার কামারকুড়ি স্কুল মাঠে। এখানে যে ভোট খুব শান্তিপ্রিয়ভাবে চলছে। আমরা এই এই মুহূর্তে কথা বলবো প্রিসাইডিং অফিসারের সাথে। এখানে কি ধরনের মানে সুষ্ঠু নির্বাচন হচ্ছে বলে আপনি মন্তব্য করছেন?
এখানে শতভাগ সুষ্ঠু নির্বাচন হচ্ছে। এখানে এই কামারপুরের কামারপুর কেন্দ্র, এটা দুটা কেন্দ্র একসাথে, একটা পশ্চিম ভবন, একটা দক্ষিণ ভবন। আমি পশ্চিম ভবন অফিসার। এখানে একদম শতভাগ সুন্দর, সুস্থ এবং নিরপেক্ষতার সাথে ভোট গ্রহণ হচ্ছে। এখানে আইন শৃঙ্খলা পরিস্থিতি স্বাভাবিক এবং এখানে দুই কেন্দ্রে দুজন বিজ্ঞ ম্যাজিস্ট্রেট আছেন, তাদের উপস্থিতিতে আছে আছে আমাদের পুলিশ ভাই আছে, আছে আমাদের এখানে র্যাবও এসেছিলেন, আনসার বাহিনীর সদস্যরা আছে, সবাই আন্তরিক এবং সুস্থ হচ্ছে।
আমরা আর একজন প্রিজাইডিং অফিসারের সাথে কথা বলবো। আপনি একটু এই বিষয়ে একটু বিস্তারিত জানাবেন।
ধন্যবাদ। নয়টা থেকে এখন পর্যন্ত নিয়ম অনুযায়ী সুস্থ, স্বাভাবিক, সুশৃঙ্খলভাবে ভোটাধিকার প্রয়োগ করছে। এখন পর্যন্ত আমাদের মোটামুটি আমরা নাইনটি টু পার্সেন্ট আমাদের আমার সেন্টারে কাজ করেছি, সব কিছু স্বাভাবিক চলছে। ধন্যবাদ।
এখানে প্রিজাইডিং অফিসার জানিয়েছেন যে এখানে সুষ্ঠু এবং শান্তিপূর্ণভাবে আইন শৃঙ্খলা নিরাপত্তা, কঠোর নিরাপত্তার মধ্যে দিয়ে এখানে নির্বাচন অনুষ্ঠিত হচ্ছে। আমরা এখন কথা বলবো এখানে নির্বাচনে যারা ভোট দিতে এসেছেন, ভোটের যারা ভোট দিতে তাদের সাথে কথা বলবো। আপনি কি সদস্য, আপনি এখানে কি কোনো সমস্যা হচ্ছে কিনা বা আসছেন কোনো প্রবলেম হচ্ছে সে বিষয়ে বিস্তারিত বলেন।
ভোট হচ্ছে, ভালো শান্তিভাবে ভোট যাকে খুশি তাকে।
আমরা আরেকজনের সাথে কথা বলবো যারা এখানে ভোট দিতে আসছেন, আইন শৃঙ্খলা কি ধরনের দিচ্ছে সে বিষয়ে একটু বলবেন।
ধন্যবাদ। আমাদের সমাজ খুব সুন্দর সুষ্ঠুভাবে ভোট হচ্ছে, আমরা সুন্দরভাবে ভোট দেওয়ার জন্য চাইছি এবং ইভিএমের মাধ্যমে ভোট হচ্ছে, আমরা খুব সন্তোষজনক করতে হবে।
দর্শক, এখানে যে ভোটাররা জানিয়েছেন এখানে খুব শান্তি এবং শৃঙ্খলভাবে ভোট দিচ্ছেন, কোনো অর্থনৈতিক লেনদেন নেই। এখানে তারা নিয়ম নিয়ম কানুন মেনেই তারা সঠিকভাবে ভোট দিচ্ছেন বলে এখানে কোনো সর্বশেষ তথ্য জানিয়েছেন। এবং প্রিসাইডিং অফিসার বলেছেন যে নওগাঁ জেলায় যে যেভাবে ভোট হচ্ছে খুবই শান্তিপূর্ণভাবে ভোট হচ্ছেন বলে তারা দাবি করেছেন। আমি বর্তমানে এখন আছি কামারকুড়ি স্কুলে, যে কামারকুড়ি কেন্দ্রতে যে ভোট হচ্ছে এখানে আইন শৃঙ্খলা বাহিনী তারা সঠিকভাবে এবং বিভিন্ন বাহিনী এখানে রয়েছে নিরাপত্তার জন্য, কোনো পর্যায়ে যদি কোনো বিশৃঙ্খলা হয় সে বিষয়ে তারা সবসময় খেয়াল রাখছেন। এবং নওগাঁ জেলায় যে কয়টি কেন্দ্র রয়েছে প্রত্যেকটা কেন্দ্রে সুষ্ঠু এবং শান্তিপূর্ণভাবে ভোট হচ্ছেন বলে আহ তথ্যে জানা গিয়েছে। এই ছিল আমার কাছে সর্বশেষ খবর। এম এ রাজ্জাক, Songbad Prokash, নওগাঁ থেকে।